Hello everyone, Bengali queen ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখানে একটা কিছু দেখতে পাচ্ছেন, এই গরমে হাঁসফাঁস করতে করতে আমরা সবাই মিলে মাকে বললাম একটু নতুন কিছু বানাতে। তাই মা আজকে বানাচ্ছে তিতার ডাল। মটর ডাল দিয়ে এই ডালটা হবে। আর কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে সজনে ডাঁটা দেখতে পাচ্ছেন, আর এখানে মটর ডালটা সেদ্ধ করা হয়েছে। আর এখানে দেওয়া হচ্ছে কড়াইতে তেল। প্রথমে মটর ডালটাকে আগে থেকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে কয়েকবার সিটি মারা হয়েছিল, আর লাস্টে সজনে ডাঁটাকে একবার দিয়ে একবার মাত্র সিটি মারা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন এই উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে গরম তেলে ভেজে নেওয়া হচ্ছে। আমরা এখানে রিফাইন অয়েলটা ইউজ করছি, আপনারা চাইলে সয়াবিন অয়েলও ইউজ করতে পারেন। তো ঠিক এই রকমভাবে তেলটা গরম হওয়ার পরে উচ্ছেটাকে সুন্দর করে ভেজে নেবেন। উচ্ছে ভাজতে ভাজতে ওইদিকে সিটি পড়ছে, সেখানে কিন্তু সজনে ডাঁটার সিটিটা দেওয়া হচ্ছে। এখানে উচ্ছেটা ভেজে নেওয়া হবে যতক্ষণ না পর্যন্ত উচ্ছেটার কালারটা চেঞ্জ হচ্ছে। এবার দেখুন উচ্ছেটার কালারটা ঠিক এইরকম বাদামি রঙের কালার হবে। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু হবে না, হালকা বাদামি। তো সেইভাবে ভেজে নেওয়ার পরে এরকম করে মা কিন্তু এখানে তুলে নিচ্ছে। তো ঠিক আপনারাও এরকমভাবে তুলে নিতে পারেন। ভেজে নেওয়ার পরে কিছু ফোড়ন দেওয়ার জন্য মশলা রেডি করা হয়েছে। শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, গোটা জিরে আছে আর ধনে আছে। সেদ্ধ করার সময় কিন্তু হলুদ আর নুনটা ব্যবহার করা হয়েছিল। আবারও এখানে কড়াটাকে বসিয়ে দিয়েছি। আমরা কিন্তু এখানে লোহার কড়াটা ইউজ করছি। কেউ ভাববেন না যে লোহার কড়াটা শুধু উনুনে ব্যবহার করা হয়। লোহার কড়া কিন্তু খুব ইজিলিভাবে আমরা গ্যাসেও কিন্তু ব্যবহার করতে পারি, আর রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়, একেবারে কিন্তু পুড়ে যায় না। তো এখানে আবারও আমরা ব্যবহার করে নিচ্ছি রিফাইন অয়েল। তো চলুন এটাকে হালকা করে গরম করতে দেওয়ার পরে এখানে কিন্তু যে আমি ফোড়নগুলো দেখালাম সেই গোটা ফোড়নগুলো কিন্তু একে একে দিয়ে দিতে হবে। আপনারাও কিন্তু এরকম করবেন। তো প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দেওয়া হলো, তারপরে দিয়ে দেওয়া হবে বাকিগুলো একটু একটু করে। তো শুকনো লঙ্কাটা হালকা যেহেতু ফোড়ন দিয়েছে একটু তো কালো ভাব হতে হবে। তারপরে দিয়ে দেওয়া হলো তেজপাতা। এই তেজপাতাটা কিন্তু আমাদের গাছের তেজপাতা। এর আগে যারা আমাদের ভিডিও দেখেছেন তারা কিন্তু সবাই জানেন বেশিরভাগ কিন্তু আমরা ঘরের বানানো জিনিসে ব্যবহার করি। যদি আরও জানতে চান অবশ্যই কিন্তু এই গাছ আর বাকি মশলার ডিটেলসগুলো আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তো চলুন এখানে মশলায় কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার ডালটা যেটা আগে থেকে সেদ্ধ করা ছিল সেটা কিন্তু ডাঁটা সমেত দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু শুধু প্রথমে ডাঁটাটা দেওয়া হলো, উচ্ছেটা কিন্তু এখন দেওয়া হবে না। উচ্ছেটা ডালে যখন সামান্য ফুট আসবে তখন কিন্তু দিতে হবে। ফোড়নের সাথে ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ কিন্তু ঢাকা দিয়ে বা না ঢাকা দিয়ে একটু ওয়েট করতে হবে। তারপরে আস্তে আস্তে যখন ফুট আসবে এরকম লালচে বাদামি কালারের উচ্ছেটাকে কিন্তু দিয়ে দিতে হবে। ফুট আটা আসার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে।
তো দেখুন আস্তে আস্তে কিন্তু ফুট আসা শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। নিরামিষের দিনে এই ধরনের ডাল কিন্তু সত্যি সত্যি কিন্তু খেতে ভালো লাগে। তো আমরা আজকে আলু ভাজা দিয়ে এটা খেয়েছি, আপনারা চাইলে বিভিন্ন রকম ভাজাভুজি দিয়েও খেতে পারেন। নিরামিষের জন্য কিন্তু একদমই উপযোগী। তো দেখুন এখানে ডালটা ফুটছে, এখানে আমরা দিয়ে দিলাম উচ্ছেগুলো। সেই উচ্ছেগুলো দেওয়ার পরে একটুখানি ফোটানোর পরে কিন্তু আমরা নামিয়ে দেব। তার আগে আমি বলবো, আমার চ্যানেলটাকে যারা ভালোবেসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা আমার ভিডিও দেখলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর আমার সমস্ত ভিডিও দেখার জন্য বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দেবেন। আর অনেকেই আছেন যারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন যে কেমন হয়েছে। এখানে কিন্তু আস্তে আস্তে আমাদের এই জিনিসটাকে ফুটতে দিতে হবে। ফোটানোর পর আমার মা এখানে কি করে, যে তেজপাতাটা ডালে ফোড়ন দিয়েছিল সেটা কিন্তু মা তুলে দেয়, কারণ আমাদের গাছের তেজপাতাটা খুব তীব্র গন্ধ, সেই তীব্র গন্ধ অনেক সময় অনেকে কিন্তু খেতে পারে না। আরেকটা কথা বলবো, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কারও ইউজ করতে পারেন। যেহেতু আমাদের বাড়িতে বাচ্চারাও খাবে, ওই জন্য আমরা খুব একটা বেশি ঝাল কেউ পছন্দও করি না, সেই জন্য আমরা কিন্তু বেশি ঝাল দিইনি। চাইলে আপনারা পরিমাণ মতো ঝাল দিতে পারেন। তো চলুন এখানে ডাল আমাদের হয়ে গেছে, নামিয়ে দেওয়া হলো। ব্যাস এইরকমভাবে গরম গরম ভাতে একদম সার্ভ করে নেবেন গরমের দিনে, আপনার শরীরের জন্যও ভালো। আর মুখে যদি টেস্ট যদি না পান অবশ্যই কিন্তু এই ধরনের ডাল রান্না করে কিন্তু খেতে পারেন। আজ এইটুকু, বাই।